আসসালামু আলাইকুম। কৃষি প্রধান দেশ বাংলাদেশ। আসলে আমরা সেই ছোটবেলা থেকেই শুনে আসতেছি বাংলাদেশ কৃষি প্রধান দেশ।
কৃষির উপর শতকরা 80% নির্ভর,
কৃষির উপর কি শতকরা 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল এক সময়, কিন্তু মোটামুটি অনেক বছর ধরে দেখতেছি আসলে কৃষিকাজ আমাদের দেশে অনেকটাই বিলুপ্তির পথে।
80%।
অনেক মানুষ এই আসলে গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন বিদেশে চলে যাচ্ছে এবং শহরে গঞ্জে বিভিন্ন জায়গায় এবং জায়গা জমির দাম বাড়ার কারণে আসলে কৃষিকাজ থেকে মানুষ অনেকটা সরে আসতেছে। তো যাই হোক, আসলে কৃষিটা এক সময় ছোটবেলায় দেখতাম যে কৃষির উপরেই আসলে গ্রামের সব মানুষ চলতো, কিন্তু আমি মোটামুটি বেশ অনেক বছর ধরে দেখতেছি আসলে কৃষিকাজ বাংলাদেশ থেকে অনেকটাই বিলুপ্তর পথে। তো যাই হোক, আসলাম আসলে অনেক বছর পর দেশে এসে দেখলাম যে মোটামুটি আবার নতুন করে কৃষিকাজের মোটামুটি একটা প্রভাব দেখা যাচ্ছে।
আমাদের এলাকার
তো আমাদের এলাকা এখানে হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানা, রাজনগর তালতলা।
তালতলা আমাদের এলাকার ছোট ভাইয়া,
তালতলা আমাদের এলাকা এখানে তালতলা। তো এই এলাকায় দেখা যায় মোটামুটি নতুন করে আবার বিভিন্ন কৃষিকাজের বিভিন্ন কৃষি পণ্য এখানে উৎপাদন করার ব্যবস্থা চলতেছে। এখানে আছে দেখি, আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শসা ক্ষেত, শসা বাগান, শসা ক্ষেত।
নাম বললেন না।
পাশে আছে পাট ক্ষেত, ওই পাশে আছে পাট ক্ষেত। তো শসা আসলে এটা আমাদের সবারই পছন্দ। শসাটা খুব চমৎকার একটা মানে সবজি, যেটাকে আমরা মানে খালিও খেতে পারি এবং তরকারির সাথে খাওয়া যায়, এবং এটাকে সালাদ বানিয়ে স্পেশালি আমরা শসা দিয়ে সালাদ বানিয়ে খাই। তো যাই হোক, শসা আসলে অনেক কাজেই ব্যবহার করা যায় এবং শসাটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা পেটের জন্য ভালো, বা যতটুকু শুনেছি যে মেদ বা চর্বি কমানোর জন্য এই শসাটা অনেক উপকারী স্বাস্থ্যের জন্য। তো যাই হোক, আজকে শসা বাগানে আসলাম। এখন শসা বাগানের নিচে এখানে ঢুকে দেখবো যে এই বাগানের ভিতরে কিরকম শসা এখানে আছে। একটু দেখি, ভিতরে ঢোকার চেষ্টা করি। একটু নিচা বাগানটা। যাই হোক, এই যেখানে দেখা যাচ্ছে,
জুম করো,
এই যে এখানে দেখা যাচ্ছে এই যে শসা, শসা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভিতরে অনেক শসা আছে, ফাঁকে ফাঁকে প্রচুর শসা। তো একটা শসা নিজের হাতে ছিঁড়ার চেষ্টা করি, ছিঁড়ে দেখি যে আসলে একদম ক্ষেতের থেকে তাজা শসা ছিঁড়ে এটা খাওয়ার টেস্টটা কিরকম একটু দেখার চেষ্টা করি।
খেয়ে দেখান।
হ্যাঁ, খেয়ে দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহ। চমৎকার, এক্সিলেন্ট টেস্ট। আসলে ক্ষেতের থেকে একদম নিজের হাতে এরকম সবজি ছিঁড়ে সেটা মানে সাথে সাথে খাওয়াটার মজাটাই অন্যরকম। চমৎকার। ভিতরে বাগানের ভিতরে অনেক শসা আছে, অনেক শসা। আসলে নিচা হওয়ার কারণে ভিতরে ঢোকা যাচ্ছে না। যতটুকু আমরা একটু দেখানোর চেষ্টা করা সম্ভব ততটুকু আমরা একটু নিজেরা দেখতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। চমৎকার একটি শসা বাগানটি।
খুবই চমৎকার আসলে, একদম তাজা শসা। এখানে বেশ কিছু লোকজন আছে, আমাদের প্রিয় ওমর ফারুক আছে। ওমর ফারুক সামনে আসো। ওমর ফারুক আছে, ওসমান গনি আছে, ভাগিনা আছে, ছোট ভাই আছে ওখানে, ছোট ভাই আছে ওখানে। হ্যাঁ, ছোট ভাই নাকি না ছোট ভাই না না ভাতি, ছোট ভাই, ছোট ভাইরা মাশাআল্লাহ।
লুঙ্গি উঠে না, ছোট ভাই সব লুঙ্গি উঠে না।
ওদের দিকে একটু ধরো। ওমর ফারুক আছে, বিশেষজ্ঞ মানুষ।
আমরা সবাই মিলে শসা খাচ্ছি। তবে আমি আমার চাচার সাথে একটু অ্যাড করতে চাই যে আলহামদুলিল্লাহ সবচেয়ে একটি ভালো উদ্যোগ হচ্ছে আমাদের এলাকার ছেলেরা নেশাগ্রস্ত না হয়ে তারা বেকারত্ব দূর করার জন্য যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যে আসলে কৃষি কাজ করে তারা সমাজকে কীভাবে উন্নয়নমূলক সামনের দিকে উন্নয়নের দিকে আগানো যায় সেই চেষ্টা করতেছে। সেদিক থেকে আমরা তাদেরকে বাহবা দিব, যাতে করে তারা এমন সুন্দর সুন্দর সবজি চাষ করে ভালো স্বাবলম্বী হতে পারে এবং আমরাও ভালো কিছু খেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ। ওমর ফারুক যেটা বললো সেটা হলো, এলাকায় যারা মোটামুটি মানে বেকারত্বের মতো আছে, তারা আসলে মানে এই উত্তম কাজটা করে, এই উত্তম কাজ কৃষির উপরে আমার জানা মতে এর থেকে উত্তম কোনো কাজ, এর থেকে ফ্রেশ কোনো কাজ, হালাল কোনো কাজ, এর থেকে ভালো কাজ আমার জানা মতে হতে পারে না, যেটা খাদ্য উৎপাদন করা, মানুষের খাদ্য, মানুষের মানে খাদ্যের যোগান দেওয়া, এর থেকে উত্তম কাজ আর হতে পারে না। তো সেই কাজটাই আসলে করতেছে, যেখানে আমার ছোট ভাইও আছে, ওরা বাগান করে মোটামুটি এখানে এলাকার মানুষের চাহিদা মেটানোর চেষ্টা করতেছে এবং বিজনেস হিসাবে ওরাও চেষ্টা করতেছে। মানে অবসর সময় মানে বিভিন্ন দিকে এদিক ওদিকে ঘোরাঘুরি করে সময় নষ্ট না করে সেই সময়টা উপযুক্ত কাজে ওরা খাটাইতেছে। খুবই চমৎকার বাগান এবং শসাগুলা মানে খুবই টেস্ট খাওয়া, মানে ক্ষেতের থেকে শসা পেরে খাওয়াটা। এই যে পাশে আছে পাট ক্ষেত, চমৎকার। এই পাশে ওই পাশে পাট ক্ষেত, যে পাটের আসলে পাটের শাক আমাদের খুব মানে পাট তো আমাদের দেশের একটা প্রধান শস্য।
লুঙ্গি আর সোনালি আঁশ।
সোনালি আঁশ, যেটা আমরা আমাদের একটা প্রচলনে আছে, প্রবাদে আছে, সোনালি আঁশ হচ্ছে আমাদের পাট। সেই পাটও অনেকটা বিলুপ্তির পথে চলে এসেছিল, যাকে এখন প্রচুর আমাদের দেশে পাটের চাষও দেখা যায় হচ্ছে। আশেপাশে সব দেখা যায় পাটের চাষ, মাঝে হচ্ছে শসা ক্ষেত। যাই হোক, আমরা শসা বাগান ঘুরলাম, পাট ক্ষেত দেখলাম, সবাই মিলে এখানে আছে, সবার সাথে আসলাম, ভালো লাগলো। বিকেলবেলা চমৎকার একটি সময় কাটলো, খুবই চমৎকার। আমরা চাই যে আসলে এই যে বাংলাদেশে কৃষি বিলুপ্তির পথে, এইরকম বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা জায়গায় বেকার যুবক যারা আছে সবাই কৃষি মানে যেখানে যত খালি জায়গা আছে এইরকম শসা হোক, সেটা অন্যান্য ফসল হোক, করল্লা চাষ হোক বা পটল চাষ হোক বা কাঁকরোল হোক বা অনেক শাক হোক, বিভিন্ন প্রজাতির শাক হতে পারে, এইরকম খাদ্য উৎপাদন করে মানে খাদ্যের অভাব পূরণ করা এবং নিজেরা স্বাবলম্বী হওয়া, এই চেষ্টাটা আসলে সারা বাংলাদেশের প্রতিটি যুবক যারা বেকার আছে তাদের করা উচিত বলে আমি মনে করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।